আমি এতগুলো খাবো।
Flashback.
আজকে হচ্ছে দুপুরে বিরিয়ানি রান্না করা হবে। এখানে হচ্ছে দুই কেজি মাংস আছে। মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো হচ্ছে লবণ, হচ্ছে গরম মশলা। তো গরম মশলা রান্না করবো যে হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে। সরিষার তেল দিয়ে হচ্ছে একটু ম্যারিনেট করে আমি রেখে দিব, তারপর হচ্ছে রান্না করে ফেলবো। এখানে হচ্ছে আহ রসুন, আদা, পেঁয়াজ পেস্ট করা। উই পড়ে যাচ্ছে গা। এবার দিয়ে দিচ্ছি চুলাতে। বিসমিল্লাহ। হচ্ছে একটা দিয়ে দিচ্ছি, আর একটা হচ্ছে চাউলের সাথে দিব। হচ্ছে আহ বাসায় হচ্ছে টক দই ছিল না, দুধ আর হচ্ছে লেবু দিয়ে টক দই বানাই ফেলছি। ভালো করে হয় নাই টক দইগুলা। আলু দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ আলু শুদ্ধ যাতে সিদ্ধ হয়ে যায় মতো। টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অন্য ডেকচিতে আবার নিয়ে ফেলছি, ডেকচিটা ছোট হয়েছিল ওটার জন্য। কাঁচামরিচ লাস্টে দিচ্ছি, কারণ জাল বের হয়ে গেলে আবার বেশি জাল হলে বাচ্চারা খেতে পারবে না, ওটার জন্য। বিসমিল্লাহ। পেঁয়াজ একদিকে মাংস হচ্ছে, আর একদিকে হচ্ছে আমি চাউল দিয়ে দিচ্ছি। বাদামি কালার হলে হচ্ছে চাউল দিয়ে দিব আমি। শুক্রবার মানে মজার মজার খাবার, শুক্রবার মানে বিরিয়ানি। এবার হচ্ছে আমি চাউলগুলা দিয়ে দিচ্ছি। চাউলগুলা হচ্ছে তেলের মধ্যে ভালো করে কষা ফেলতে হবে, নিচে যাতে লাগে না যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জুমা মোবারক। সালামটা একটু পরে হয়ে গেছে। বিরিয়ানি মশলা আরেকটা ছিল, এটা হচ্ছে চাউলের সাথে দিয়ে দিচ্ছি আমি। একটা হচ্ছে মাংসের সাথে দিয়ে দিচ্ছি, আর একটা হচ্ছে চাউলের সাথে দিয়ে দিচ্ছি। ভালো করে কষানোর পরে হচ্ছে আমি মাংস দিয়ে দেব। হুম, মাংস দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ এগুলো ঘরের চাউল তো, এগুলো হচ্ছে পানি একটু বেশি খাই।
বিরিয়ানি ভাত রান্না করার ডিউটিটা হচ্ছে আমার কাছে পড়ছে আজকে। আর শুক্রবার মানে হচ্ছে এক একটার মানে খাওয়ার জন্য বাহানা চলে। আজকে হচ্ছে বিরিয়ানি, তো বিরিয়ানি রান্না করতেছি। জানি না কিরকম হয়, আল্লাহর হাতে। আর বেশি রান্না করতে আমার ভয় লাগে, অল্প করে রান্না করি তো বেশি রান্না করতে হচ্ছে আমার ভয় লাগে। জানি না আল্লাহর হাতে কিরকম হয়, সেটা তো আপনাদের সাথেই শেয়ার করব। কাকরল দিয়ে হচ্ছে নারেটিকা মাছ। এখন সবাই মিলে হচ্ছে বিরিয়ানি খাবো আমরা।
তো সবাই মিলে হচ্ছে এখন বিরিয়ানি খেতে বসলাম। আগে তো সবাই খেয়ে ফেলছে, আমরা কয়েকজন বাকি ছিলাম, ওরা হচ্ছে একসাথে আমরা খাচ্ছি আপুরা মিলে। তো সবাই বলতেছে বিরিয়ানি কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। বা নিজের প্রশংসা নিজে করতেছি না, কারণ সবাই বলছে বিরিয়ানিটা আসলেই মজা হয়েছে। মানে বেশি সরঞ্জাম দিতে পারি নাই বা বাসায় যা ছিল মশলা ওগুলো দিয়েই হচ্ছে আমি রান্না করলাম, অনেক মজা হয়েছে।
হায়রে ভাগ্য, সব দিকেই খারাপ। যারও একটা মোবাইল ছিল, মোবাইলটা দিয়ে হচ্ছে আমার ব্লগ করা হইতো, তারপর লাইভ করা হইতো। আস্তে আস্তে মোবাইলের ডিসপ্লে চলে যাচ্ছে। কেউ পারলে আমার একটা মোবাইল গিফট করেন বা একদম কেউ যদি আমার একটা মোবাইল গিফট করেন মন থেকে দোয়া করব, একদম নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করব। আস্তে আস্তে মোবাইলটা চলে যাচ্ছে, ইচ্ছা হচ্ছে কান্না করতে, চিল্লাই চিল্লাই। ওয়াও, আল্লাহ রহমত করতেছে। হ্যাঁ, কোথায় যাচ্ছিস তুই? মামা তো গিয়া
সাইকেল ভিজে যাচ্ছে রে।
কার
তোমার আজকে এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
জিন জিন ডিস ডিস গানটা করো।
আরে না।
ঝড় বৃষ্টি নিয়ে আসছে যে, ঝড় নিয়ে আসছে যে, ঝড় তুফান। হ্যাঁ, ঝড় তুফান নিয়ে তোমরা আসছো। কাইম ঝড় তুফান নিয়ে আসছে যে, ঝড় তুফান নিয়ে আসছে যে, ঝড় তুফান নিয়ে আসছে তোমরা।
হ্যাঁ, বুঝলি না? যত
হ্যাঁ, বাইক বাইক তোরা বাইক গুলো রেখেছে যে।
যত হলে আরো দাগে,
হ্যাঁ,
যত হলে আরো দাগে দিন।
ও রায়ান দেখো তোমাকে ডাকছে তো, ও বলতেছে না, ও না, তুমিও বলো। ও না না, ও বলছে যে মিনহা মিনহা মিনহাজ বলছে যে রায়ান আসো, রায়ান আসো। আপুরা সবাই আসছে আজকে, আলহামদুলিল্লাহ আমরা ছয় বোন একসাথে হব সবাই। এখন প্রচুর জ্বর ছিল, এখন কমে গেছে।
কিভাবে না
বুঝান আমার আব্বুজান, দেখো দেখো আমার আব্বুজান, এটা আমার আব্বুজান।
এটা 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 কি এত ফল তো এটা বড় জায়গা মারি
হ্যাঁ জিসা এসিকা, তারপরে হচ্ছে
বড় ঠিক আছে, আমরা খেলি, আমরা সেটলে খেলি,
জিসা জিকা
টুন্ডা আপু মিসিং, সবাই হলে তো একসাথে
আমরা যে বল দিয়ে খেলে তোমরা কোনো মাথা লাগাইলে টাং করে
ইয়েস।
হয়ে যেতাম গা
মাথাটা তো ফুটে যাবে। দেয়ার
না।
এখন সবগুলা ফিলাপ।
বল থেকে একদম ধরো শক্ত একদম দেখি মানে লোহার মাথা বেজে গেছে তোমার।
আজকে একজন, আজকে তিনজন মিসিং আছে, জিসা এসিকা আর হচ্ছে গিয়া
কি
এগুলো হচ্ছে না সব ফরম।
টুন্ডো টুন্ডা আপু।
না
ওরা যারা বিয়ে হয়ে গেছে তাদেরকে তাদেরকে মিস করে আপনারা আসতে পারবেন এখন। আব্বু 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 জান আব্বু জান আব্বু জান।
বড় বন্ধ তো এইটাও চাইলে চাই।
বই ফেলা।
বাড়িতে হচ্ছে এখন সবাই আমরা ভরপুর, বাইরে আবার প্রচুর জ্বর হচ্ছে, পানিও উঠে গেছে। আমাদের বাড়িতে তো তেমন আমরা পানি ওঠা দেখি নাই, কিন্তু রাস্তাতে দেখতেছি পানি উঠে গেছে। সবাই একসাথে এখন চা নাস্তা করতেছি আমরা। সবাই একসাথে হলে আসলে অনেক বেশি ভালো লাগে। আবার যার যার কাজে ব্যস্ততার মধ্যে পড়ে যাব আমরা, যার যার গন্তব্যস্থানে চলে যেতে হবে। তো সবাইকে অনেক মিস করব। তো এইদিকে আমার বোনে হচ্ছে ঝালমুড়ি বানাচ্ছে। আমার বোনের ঝাল হাতের ঝালমুড়ি আসলে অনেক মজা। তো চানাচুর রেখে দিয়েছি যে আমার বোন আসলে আমরা ঝালমুড়ি বানাবো আর সবাই একসাথে ঝালমুড়ি খাবো আমরা। তো আমার ভিডিও কেমন হয় আপনারা একটু please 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 like comment share দিবেন, আর কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন আমার ভিডিও কেমন হয়েছে। আপনাদের উৎসাহ পেলে আরও করার ইচ্ছা জাগবে, ঠিক আছে? আপনারা একটু প্লিজ কমেন্ট করবেন আমার ভিডিও কেমন হয়। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছি। তো আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো মতো আপনাদেরকে ভালো ভালো ভিডিও তৈরি করে দেখাতে পারি, আর আমার আমি যাতে একটা মোবাইল কিনতে পারি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো এদিকে হচ্ছে রান্না বান্না চলতেছে রাতের জন্য, রাতের রান্না বান্না। তো ভাত খেয়ে তারপর হচ্ছে আমরা আম খাচ্ছি সবাই মিলে। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বলা হয় নাই যে welcome to my daily blog. আমার পেজ অ্যান্ড ইউটিউবে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।